আপনি কি জানেন গর্ভাবস্থার সবচেয়ে বড় ভয় কি? না, ওজন বাড়া নয়। সবচেয়ে বড় ভয় হলো প্রসবের যন্ত্রণা। অনেকেই ভাবেন, এই ব্যথা আমি সহ্য করতে পারবো তো? কিন্তু সত্যিটা হলো, প্রসব যন্ত্রণা নিয়ন্ত্রণ করা যায় যদি আগে থেকে সঠিক প্রস্তুতি নেওয়া হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 6টি শক্তিশালী টিপস, যা আপনাকে শুধু প্রসব ব্যথার জন্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত করবে না, বরং আপনাকে করে তুলবে আত্মবিশ্বাসী এক মা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট, মানসিক প্রস্তুতি, ভয়কে জয় করা। সমস্যাটি যা হয়, আমরা ছোটবেলা থেকেই শুনেছি প্রসব মানে অসহনীয় যন্ত্রণা। এই ভয়ের মনের মধ্যে এতটাই গভীরভাবে ঢুকে যায় যে আসল সময়ে ব্যথা আরও বেশি মনে হয়। তাহলে সমাধান? সমাধান হলো প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আমি শক্তিশালী, আমার শরীর জানে কিভাবে বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসতে হয়। গভীর শ্বাস নিয়ে মেডিটেশন করুন, পজিটিভ অ্যাফার্মেশন বলুন। ভাবুন তো, আপনি যদি এখন থেকেই ভয়কে ছোট্ট ছোট্ট টুকরো করে ফেলে দেন, তবে আসল সময়ে আপনার শরীর ব্যথাকে আরও সহজে সামলাতে পারবে। দ্বিতীয় পয়েন্ট, শ্বাস প্রশ্বাসের অনুশীলন। প্রসব ব্যথার সময় শরীরে অক্সিজেনের প্রয়োজন বাড়ে, কিন্তু আমরা যখন নার্ভাস হই তখন শ্বাস ছোট হয়ে যায়, এতে ব্যথা আরও বেশি লাগে। তাহলে সমাধান? সমাধান হলো এখন থেকেই ল্যামাজ ব্রিদিং টেকনিক প্র্যাকটিস করুন। ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস দিন, মুখ দিয়ে ছাড়ুন ছন্দময়ভাবে। ভাবুন তো, সমুদ্রের ঢেউ আসছে আর যাচ্ছে, প্রতিটি শ্বাস সেই ঢেউয়ের মতন আপনাকে ব্যথার উপর নিয়ন্ত্রণ দিচ্ছে। পয়েন্ট 3, শরীরচর্চা ও প্রেগনেন্সি এক্সারসাইজ। সমস্যা হলো বেশিরভাগ মাই ভয় পেয়ে যায়, একেবারে নড়াচড়া বন্ধ করে দেন। অথচ শরীর যত শক্ত থাকবে, প্রসব তত সহজ হবে। সমাধান? সমাধান হলো হালকা হাঁটা, স্কোয়াট, পেলভিক ফ্লোর এক্সারসাইজ নিয়মিতভাবে করুন। এগুলো প্রসবের সময় শরীরকে আরও ফ্লেক্সিবল করে তোলে। ভাবুন তো, আপনি যদি ম্যারাথনের আগে দৌড় প্র্যাকটিস না করেন, হঠাৎ করে কি করতে পারবেন? প্রসবও এক ধরনের শরীরের ম্যারাথন, তাই এখন থেকেই শরীরকে প্র্যাকটিস করান। পয়েন্ট 4, পুষ্টিকর খাবারের প্রস্তুতি। অনেকেই ভাবেন খাবার শুধু শিশুর জন্য, কিন্তু সত্য হলো সঠিক খাবার মায়ের শক্তি ও সহনশীলতা বাড়ায়। সমাধান হলো ডায়েটে রাখুন প্রোটিন, যেমন ডিম, মাছ, ডাল, আয়রন, ক্যালসিয়াম আর প্রচুর জল, বিশেষ করে নারকেলের জল। এটি এনার্জি দেয় এবং প্রসবের সময় ক্লান্তি কমায়। পঞ্চম পয়েন্ট, সাপোর্ট সিস্টেম ও পরিবেশ। সমস্যাটি হলো অনেক মা প্রসব কক্ষে একা ও ভীত অনুভব করেন, এতে ব্যথা সহ্য করা কঠিন হয়।
সমাধান হলো আগে থেকেই হাসপাতালের সাথে কথা বলুন। আপনার সাথে একজন সাপোর্ট পারসন, যেমন স্বামী, মা, বোন থাকতে পারবেন কি না। শান্ত পরিবেশ, ভরসার হাত ধরে রাখা, এগুলো ব্যথা কমাতে আশ্চর্যজনকভাবে কাজ করে। Point 6, natural pain relief technique. অনেকেই ভয় পান, শুধু ওষুধই কি একমাত্র উপায়? না, প্রকৃতিও দিয়েছে অনেক পথ। সমাধান হলো গরম জলের ব্যাগ দিয়ে কোমরে ম্যাসাজ, হালকা হাঁটা বা ভঙ্গি পরিবর্তন, সঙ্গীত থেরাপি, প্রার্থনা বা জপ, এমনকি হাসিও ব্যথা কমায়। তো আজ আমরা দেখলাম ভয় জয় করা থেকে শুরু করে শ্বাস প্রশ্বাস, শরীরচর্চা, খাবার, সাপোর্ট সিস্টেম আর ন্যাচারাল টেকনিক। প্রসব ব্যথা আসলে একা নয়, অনেক কৌশলের সাথে মিলে সামলানো যায়। মনে রাখবেন, প্রসব শুধু ব্যথা নয়, এটি নতুন জীবনের দ্বার প্রান্ত। আপনি যত প্রস্তুত হবেন, আপনার যাত্রা তত সুন্দর। এখন আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাচ্ছি। আপনার মতে কোন কৌশলটি সবচেয়ে বেশি কাজে দেবে? কমেন্টে লিখুন, কারণ আপনার অভিজ্ঞতা হয়তো আরেকজন মায়ের সাহস বাড়িয়ে দেবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন আর প্রিয়জনের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আমাদের পরের ভিডিওতে জানবেন প্রসবের পর দ্রুত রিকভারি করার সবচেয়ে কার্যকর উপায়গুলো। তাহলে পরের ভিডিওগুলো একদম মিস করবেন না। ধন্যবাদ।